এবারের দুর্গাপুজোয় রায়গঞ্জ শহরের অন্যতম আকর্ষণীয় অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজোয় মূর্তি তৈরি করেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অতিথি অধ্যাপক বাপি সাহা। তার হাতের ছোঁয়ায় সেজে উঠেছে মায়ের এক ভিন্ন ধরনের মূর্তি। তবে প্রশ্ন, কলেজের ক্লাসরুম ছেড়ে মাটির প্রতিমায় হাত কেন? জানতে চাইলে বাপি বাবু বলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে নির্দিষ্ট সময়ে ক্লাস নেওয়ার পর প্রতিমা তৈরির কাজ করি। এখানে দিনে তিন চার ঘন্টা করে সময় দিচ্ছি। ছোট থেকেই ছবি আঁকা ও মূর্তি তৈরি করতে ভালো লাগতো তার। সবাই হাতের কাজের প্রশংসাও করত। মাঝে কিছুদিন পড়াশোনার চাপ থাকায় সেই শখ বন্ধ ছিল, এখন আবারও শখ পূরণ করছি। তার কথায়, এবারে এমন একটি প্রতিমা তৈরির দায়িত্ব নিয়েছি যেখানে জুরাসিক যুগের মাতৃমূর্তির রূপ দেওয়ার চেষ্টা করছি। এই স্মার্টফোনের যুগে এটা বেশ চ্যালেঞ্জিং। ক্লাবের কর্মকর্তারা একটা ভাবনা রেখেছে, আমি সেটাকে বাস্তবতা দিচ্ছি। রায়গঞ্জের বিভিন্ন পুজো কমিটিগুলির কাছে স্থানীয় শিল্পীদের গুরুত্ব নিয়ে তাদের শিল্পকর্মকে মানুষের সামনে তুলে ধরার সুযোগ করে দেওয়ার আবেদন জানালেন শিল্পী।
আপনার কি নাম?
আমার নাম বাপি সাহা।
আহ, কি করেন?
আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের জিওগ্রাফি ডিপার্টমেন্টের গেস্ট টিচার, অতিথি অধ্যাপক আর কি।
আহ, এখানে দেখলাম আপনি যে প্রতিমা তৈরি করছেন, আহ, কি করে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, ছোটবেলা থেকেই আমি মাটির কাজ করতাম, মাটির প্রতি একটা টান আমার ছিল। হ্যাঁ, তারপরে একটা সময় বাবা মারা যায়, তারপরে আমি এই কাজটা করেই পড়াশোনা সাধারণত করি, তাই জন্য একটা দায়বদ্ধতা থেকেই যায়, তার উপর ভিত্তি করেই এখনো এই কাজটা করে যাচ্ছে আর কি।
তো ছোটবেলা থেকে শিখেছেন বলতে মানে বংশ পরম্পরায় কি এই কাজ আপনাদের?
না না, বংশ পরম্পরায় কোনোদিন আমার ছিল না। ছবি টবি আঁকা শিখতাম বা আঁকতাম, সেই থেকেই একটা মাটির যে ভাস্কর্য আর কি, তার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করে, সেখান থেকেই এটাকে শেখা।
তো
এবার কোথায় কটা তৈরি, কটা মূর্তি তৈরি করছেন এবার?
এবার চারটে মূর্তি তৈরি হচ্ছে, এখানে দুটো মূর্তি তৈরি হচ্ছে, একটা মিলন স্ট্রিট তৈরি হচ্ছে আর একটা সুভাষগঞ্জে তৈরি হচ্ছে।
এই অরবিন্দ স্পোর্টিং রায়গঞ্জের প্রথম সারির পূজাগুলোর একটা, এই মূর্তি তৈরি করছে, সেই অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, কিন্তু ভয় তো আছেই, এত লোক আসে, ওটা রায়গঞ্জের লোক, রায়গঞ্জের আশেপাশে মানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের সবাই আসে, আর প্রত্যাশার চাপ আছেই, সে তো আছে।
একটা প্রত্যাশার চাপ তো আছে।
মানুষ যতক্ষণ আমাকে মানে সাফল্যতার একটা জায়গা তৈরি করে দিচ্ছে আর কি, যতক্ষণ মানে দর্শক দেখে আমাকে যতক্ষণ আমাকে না বলছে যে ভালো হয়েছে, ততক্ষণ আমি নিজে স্যাটিসফাইড হতে পারছি না।
কোন সাবজেক্টের টিচার?
আমি জিওগ্রাফি।
তা জিওগ্রাফির মতো সাবজেক্টের টিচার হয়েও মানে তারপরে টাইমটা কি করে হয়, চারটে মূর্তি তৈরি করছেন?
টাইমটা আসলে আমরা সাধারণত রাত্রিবেলা কাজ করি, মোটামুটি বারোটা একটা পর্যন্ত হয়ে যায় প্রত্যেক দিন। এখন তো প্রায় কিছু কিছু দিন গোটা রাত্রি হয়ে যাচ্ছে। আর ক্লাস টাইমে ক্লাসটা করি, যেটা কলেজের শিডিউল, আমাদের ইউনিভার্সিটির শিডিউল ডিউটি আছে, সেটা করতে হয়, সেটা করে তারপরে করা। আর কয়েকজন সঙ্গে কাজ করছে।
নেশা কোনটা, পেশা কোনটা?
এটা নেশা, এটা পেশা নয়। মাটির কাজটা আমার নেশা, এটা পেশা নয়।
একটা আয়েরও তো উৎস হচ্ছে।
আয়ের উৎস হচ্ছে, কিন্তু শিল্পীর শিল্প ভাবনায় যে ব্যাপারটা আর কি, সেখান থেকে অনেকটা কমই হয় আর কি। তবে আমি একটা বার্তা দিতে চাই, আমি আমার কাছে কিছু খবর আছে, রায়গঞ্জের বিশেষ বড় বড় কিছু ক্লাব আছে, তারা বাইরে থেকে ঠাকুর নিয়ে আসছে, কৃষ্ণনগর বা কলকাতা থেকে। আমার মনে হয় গ্রাম বাংলায় এখনো অনেক মানুষ আছে যারা এই ভাস্কর্য শিল্পের প্রচন্ড দক্ষতা আছে, অর্থাৎ তাদেরকে যদি এই সমস্ত কাজগুলোতে ইনভলভ করা যায় তাহলে তো পেশার দিকে একটা উন্নতি হচ্ছেই, তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে, কিছু অর্থ উপার্জন করতে পারে। আর একটা ব্যাপার আমাদের এই ঠাকুরের এই মূর্তির কাজের ব্যাপারে, যে রমেশ পাল বলে কুমারটুলির একজন শিল্পী ছিল, প্রখ্যাত শিল্পী পুরানো দিনের, তার তিনি কলকাতায় একটা ঠাকুর তৈরি করতেন। সেইখানে হঠাৎ করে মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম থেকে যামিনী পাল বলে একজনের ঠাকুর কোনো একবার ঠিক করা হয়। সেই যামিনী পাল মাটির শাড়ি এত সুন্দর তৈরি করেছিল যে রমেশ পাল সেই ঠাকুরটা দেখতে আসে এবং তাক লাগিয়ে দেয়। তো এই যে মানে গ্রাম বাংলার বুকেও যে ছোট মানে যে সমস্ত শিল্পীরা রয়েছে তারাও যে সুন্দর কাজ করতে পারে, তার একটা দৃষ্টান্ত হতে পারে। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো এই ব্যাপারে, তারা যেন লোকাল যারা আছে, আমাদের ডিস্ট্রিক্টের যারা আছে, তাদেরকে যেন এই কাজে ইনভলভ করে বেশি করে।
রায়গঞ্জ কুমোরটুলিতে গেলে একটা কথা প্রায়শই শোনা যায়, যারা বয়স্ক শিল্পী আছে তারা বলছে নতুন প্রজন্ম আসতে চাইছে না।
নতুন প্রজন্ম আসতে চাইছে না, প্রচুর খাটনি, ম্যাক্সিমাম পরিশ্রম, সে অনুযায়ী পারিশ্রমিক খুব কম। এই ব্যাপারটার জন্যই ইন্টারেস্টটা কমে যাচ্ছে।
এই যে আপনি এই যে আপনি অরবিন্দতে তৈরি করছেন, তাহলে কোথাও একটা পূজা কমিটিগুলির সদিচ্ছা দরকার।
হ্যাঁ, একশো বার একশো বার একশো বার। এখন তো থিমের পুজো হচ্ছে, আর থিমের পুজো মানেই ভাস্কর্যের একটা বড় জায়গা, আর্টের একটা বড় জায়গা। কলকাতায় যারা কাজ করে, বড় বড় শিল্পীরা কাজ করে, তারা বিভিন্ন আর্ট কলেজের শিক্ষক, তারাও কাজ করেন, তাদের একটা গ্রুপ রয়েছে এবং প্রত্যেকটা যারা কাজ করে প্রত্যেকেই শিল্পী। হ্যাঁ, আমাদের এখানে অরবিন্দ মাঠে আমাদের এখানে যে কাজ করছে, প্যান্ডেলে কাজ করছে, কি যেন নাম, হুম, ধনেশ্বর বর্মন। তো ধনেশ্বর বর্মনও কিন্তু একজন শিল্পী এবং তার সে চার পাঁচজন লোককে নিয়ে কাজ করছে, তারা প্রত্যেকে কাজ জানে। তো এদের মানে এই যে ব্যাপারটা, এই প্রত্যন্ত গ্রামের যে একজন মানুষ, সেও যে এত ভালো কাজ করছে, তাকে প্রায়োরিটি না দিয়ে যাদের অলরেডি এস্টাবলিশড হয়ে আছে তাদের কলকাতা কুমারটুলির ঠাকুর বিদেশ পর্যন্ত যায়, তাহলে সেইখানে তাদেরকে টেনে নিয়ে এসে এদেরকে সুযোগ দেওয়াটা অনেক বেশি দরকার। তাহলে হয়তো বর্তমান প্রজন্মে যারা আছে তারা ইন্টারেস্টেড হবে আস্তে আস্তে।
ক্লাবের সদস্য শুভ্রনীল গুহ বলেন, জলবায়ু পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে শিল্পী যেভাবে প্রতিমা তৈরি করছেন তাতে আমরা মুগ্ধ।
কি নাম আপনার?
আমার নাম শুভ্রনীল গুহ।
আচ্ছা, এবছর পুজো আপনাদের কি থিম রয়েছে?
আমাদের এবছর পুজোর থিম হচ্ছে the lost world থিমের নাম। যেভাবে প্রকৃতি থেকে ডাইনোসর এবং পশু পাখিরা হারিয়ে যাচ্ছে, সেই চিন্তাভাবনাকে সামনে রেখে আমাদের এবছর থিম।
আপনারা তো রায়গঞ্জের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম। সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য পুজো মণ্ডপগুলিতে দেখা যায় যে হচ্ছে বাইরে থেকেই প্রতিমা তৈরি বা যারা মণ্ডপ প্রস্তুত করে তাদেরকে বাইরে থেকেই নিয়ে আসা হচ্ছে। আপনারা নিশ্চয়ই তাই করছেন?
না, একদমই না। আমরা আমরা আমাদের পাড়ার ছেলে বাপি সাহা, যিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে যুক্ত আছেন, তাকেই আমরা এবছর বেছে নিয়েছি।
অধ্যাপক প্রতিমা তৈরি করছে?
হ্যাঁ, আপনারা হয়তো শুনলে অবাক হবেন বা অনেক লোকই হয়তো অবাক হবেন, কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা সেক্ষেত্রে তারা তাদের কাছে একটাই বার্তা দিতে যাব যে অধ্যাপনার সাথে সাথেও সে যে কাজটা চালিয়ে যাচ্ছে সেটা আমাদের কাছে অনেকটাই, কারণ সে দিন রাত পরিশ্রম কলেজেও করছে এবং রাত্রে এসে আমাদের এই প্রতিমা গড় তুলে ধরছেন। এবং সবার আগে তিনি পাড়ার ছেলে, পাড়ার ছেলেকে প্রাধান্য দেওয়াটা অরবিন্দ স্পোর্টিং ক্লাবের একটা গুরুত্বপূর্ণ কাজ।
তো অধ্যাপককে কেন বেছে নিলেন?
অধ্যাপককে বেছে নিলাম এই কারণেই যে উনি এর আগেও দু হাজার এগারো সাল থেকে চোদ্দ সাল অরবিন্দ স্পোর্টিং ক্লাবের প্রতিমা উনি তৈরি তৈরি করেছিলেন এবং তারপরে উনি হায়ার স্টাডির জন্য বাইরে পড়াশোনা করেছিলেন। হঠাৎ তারপরে এসে আমরা প্রত্যেকে তাকে রিকোয়েস্ট করলাম যে তুমি এবছর আমাদের প্রতিমা তৈরি করো, আমরা চাই তোমার হাতেই প্রতিমা তৈরি হোক। তো ছোটবেলা থেকে উনার একটা প্রতিমা তৈরি করার আশা প্রত্যাশা ছিল এবং উনি সেটা করতেনও, তো তার জন্য আমাদের এই বছর এই চিন্তা ভাবনা।
কতগুলো প্রতিমা তৈরি করছেন আপনি?
উনি আমাদের আমাদের টোটাল উনি প্রতিমা তৈরি করছেন চারটে, আমাদের ক্লাবের দুটো আছে, একটি থিমের প্রতিমা এবং একটি মন্দিরের সাবেকি প্রতিমা, যেটি যেটা পূজিত হবে।
যেটা পুজো কতটা টেনশন বা কতটা আশাবাদী?
টেনশন তো অনেকটাই আছে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে। তো আমরা আশাবাদীও, রায়গঞ্জবাসীকে এবং উত্তর দিনাজপুর জেলাবাসীকে বলবো আপনারা প্রত্যেকে প্রতি বছর যেভাবে আমাদের এই পুজোটিকে সাফল্যমণ্ডিত করে থাকেন, এবছরও আপনারা সেইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
মানে প্রতিমা চমক দেবে?
আশা করে রাখছি প্রতিমা চমক দেবে।
পুজো কমিটির অন্যতম সদস্য তথা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বরেন্দ্র গিরি জানান, পুজোর দিন যত এগিয়ে আসছে ওনাকে অধ্যাপক কম আসল মৃৎশিল্পী বেশি মনে হচ্ছে। নিজের পেশাগত সহকর্মীর এই শিল্পকীর্তিকে কুর্নিশ জানালেন তিনি।
স্যার, আপনার নাম?
আমার নাম বরেন্দ্রনাথ গিরি।
আহ, আপনি কোন আহ, পুজোর সাথে জড়িত?
আমি আমাদের ক্লাব যেটা রয়েছে অরবিন্দ স্পোর্টিং ক্লাব কলেজ পাড়া, সেই দুর্গাপুজোর সঙ্গে আমি যুক্ত আছি।
সেই দুর্গা পুজো কমিটির আচ্ছা, বলছি স্যার, যে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বড় বিগ বাজেটের যেগুলো পুজো থাকে সেগুলোতে মূলত বাইরের শিল্পী যারা, বিশেষ করে কুমার কুমারটুলি, কলকাতার বিভিন্ন বড় বড় শিল্পীদেরকে এনে তারা কিন্তু ঠাকুর প্রতিমা বানায়। কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের যে পুজো কমিটিতে সেখানে আমাদেরই আহ, রায়গঞ্জের ছেলে এবং তিনি একজন আহ, অতিথি অধ্যাপক, সে হচ্ছে সেই আহ, প্রতিমা বানাচ্ছে। বিষয়টা কিভাবে দেখছেন এবং কেন এই মানে এই চিন্তা ভাবনা আপনার?
এটা এটা ঘটনা আপনারা যে প্রশ্নটা তুলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাপি শাহ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভূগোলের একজন অধ্যাপক, অতিথি অধ্যাপক হতে পারেন, কিন্তু মাস্টার্স ডিগ্রি, এমফিল এবং গবেষণাও কাজে যুক্ত। এখন আমারই একজন সহকর্মী, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার সঙ্গে যুক্ত। উনি ছোটোবেলা থেকে প্রতিমা বানানোর সঙ্গে খুব যুক্ত, ও খুব এই বিষয়ে ওর ন্যাক ছিল এবং আগ্রহী ছিল। এবছর আমরা তাই আমাদের যে ক্লাব অরবিন্দ স্পোর্টিং ক্লাব, আমাদেরই পাড়ার একজন অধ্যাপক মানুষ, তিনি তার যে ভালোবাসা প্রতিমা গঠনের ক্ষেত্রে, সেটাকে আমরা প্রাধান্য দিয়েছি। তাই বাপি সাহাকে আমরা এবারে পেয়েছি, এটা আমাদের ক্লাবের পক্ষে অনেক, আমি বলবো খুব ভালো দিক।
কোথা থেকে চিন্তা ভাবনাটা আসলো যে লোকাল শিল্পীদেরকেই বেশি প্রাধান্য দেওয়া উচিত, এটা হঠাৎ করে আপনার চিন্তা ভাবনা?
লোকাল বলবো না, আমাদের পাড়ারই ছেলে, ও ছোটোবেলা থেকেই কিন্তু প্রতিমা গড়ে, প্রতিমার সঙ্গে যুক্ত, বিভিন্ন সময় করেছে। আমরা আমাদের যে রায়গঞ্জে আরও যে বিগ বাজেটের পুজোগুলো হয়, যেমন রবীন্দ্র ইনস্টিটিউট, সেখানেও কিন্তু প্রতিমা তৈরি করেছে আগে। কিছুদিন পড়াশোনা বা অন্যান্য গবেষণার কাজে বা চাকরি সূত্রে সে যুক্ত থাকতে পারেনি, কিন্তু এখন সে আবার আমরা তাকে তাই বেছে নিয়েছি, কারণ একজন অধ্যাপক মানুষ হয়েও তার শিল্পী সত্তা প্রাধান্য দিয়েছি আমরা, তার শিল্পী সত্তা, অধ্যাপক প্রফেশনের পাশাপাশি শিল্পী সত্তাকেও যাতে আমরা এই আমাদের পুজোর সঙ্গে সংযুক্ত করে যেটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই বাপি সাহা।
এত বড় একটা পূজা, এত লোকজনের সমাগম হবে, উম, সে জায়গায় কতটা উত্তীর্ণ হতে পারবে বলে মনে হয় এই চ্যালেঞ্জ?
আমরা তো ভীষণ আশাবাদী এবং তিনি দক্ষতার সঙ্গে তৈরি করছেন। সাবেকি প্রতিমা আমাদের যে মণ্ডপ রয়েছে, পার্মানেন্ট স্থায়ী যে মণ্ডপ, সেই মণ্ডপে যে পুজোর প্রতিমা তৈরি করছে সেটাও সাবেকি প্রতিমা, সেটাও যেমন তৈরি করছে, তেমনি আমাদের তো থিমের পুজো হয় গোটা মাঠ জুড়ে। এবারে লস্ট ওয়ার্ল্ড যে থিম আমাদের, সেই থিমের যে প্রতিমা সেটাও কিন্তু আমাদের বাপি শাহ তৈরি করছেন। সেটা তার ভালোবাসা এবং শিল্পী সত্তাকে আমরা জেলা তথা রাজ্যবাসীর কাছে তুলে ধরতে চাই। দেখুক মানুষ, দেখুক যে প্রতিভা আটকে থাক, প্রতিভাকে আটকে রাখা যায় না। আমরা অরবিন্দ স্পোর্টিং ক্লাব, আমরা পরিবারের মতো দেখি, আমাদের পাড়ারই একজন তিনি, তাই তাকে আমরা এবারে আমাদের পুজোর মাধ্যমে এসে চেষ্টা করছি। আশা করি জেলার মানুষ এবং রাজ্যের মানুষ প্রতিমা দেখে খুশি হবে, নিরাশ হবেন না।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.